নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিবেশন করব একেবারে বিহারি স্টাইলের একটা পরোটা রেসিপি, যেটা একটা খেলেই পেটও ভরবে, মনও ভরবে, খেতে কিন্তু দারুণই লাগবে। আর ওজন কমানোর জন্যও এটা আপনারা ব্যবহার করতে পারেন। কিভাবে সেটা অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব, আর ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে আটা। এখানে একটা কথা বলি বন্ধুরা, আর দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম ময়দা। এখানে আপনারা যদি ওজন কমানোর জন্য, ওজন মেনটেন করার জন্য এই রেসিপিটা করতে চান তাহলে দু কাপ আটা দিয়ে করে নিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটুখানি জোয়ান দিয়ে দিলাম বন্ধুরা। আর 1 পিঞ্চ চিনি আমি দিয়েছি। যদি আপনারা চিনি না দিতে চান, মানে ওজনের জন্য যদি করেন তাহলে কিন্তু চিনিটা স্কিপ করবেন। এরপরে 2 চামচ তেল দিয়ে দিলাম আমি। তেলটা কিন্তু এখানে একেবারেই অপশানাল, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তেলটা দেওয়ার পরে একটু ভালো করে মেখে নিতে হবে। তেলটা দিলে একটু মুচমুচে ভাবটা বেশি হবে, কিন্তু যারা তেল খেতে চান না তারা কিন্তু তেল না দিয়েও এই রেসিপিটা করে নিতে পারবেন, সেটাও কিন্তু খুবই ভালো হবে। এরপরে একটু একটু করে জল দিয়ে যেভাবে ঠিক আমরা রুটি পরোটার ডো তৈরি করি সেইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। খুব টাইট করে মাখলে হবে না, একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাখাটা ঠিক এই রকম হবে। এই পর্যায়ে এসে অনেকক্ষণ ধরে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর মাখার পরে একটুখানি হাতে তেল নিয়ে ভালো করে ওপরটা দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বন্ধুরা, সকালে ব্রেকফাস্টে যদি দুটো খান তাহলে কিন্তু আপনার পেটটা কিন্তু ভরে থাকবে, আর বারবার যে খিদে পাওয়ার প্রবণতা সেটা কিন্তু থাকবে না। ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ ছোলা ছাতু। এখানে 2 থেকে 3 চামচ আমি দিলাম। যেরকম আপনার আটা ময়দার পরিমাণ হবে সেই মতো আপনি তৈরি করে নেবেন। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম কিছুটা কেশরি মেথি, দিয়ে দেব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চাট মশলা। বন্ধুরা, এই উপকরণগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চাট মশলা একটুখানি বেশি দিলে আপনাকে লেবুর রস আপনি নাও দিতে পারেন, কিন্তু এখানে আমি দুটোই ব্যবহার করেছি। লেবুর রসটা দিলে এর স্বাদটা কিন্তু বেশি হয়, আবার চাট মশলা আর লেবুর রস দুটো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার এই পদ্ধতিতে আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এখানে হাফ লেবুর রস আমি দিলাম। লেবুটা যদি খুবই রস আছে তাই হাফ দিলেই হবে। আর যদি আপনার লেবুতে রসের পরিমাণ কম থাকে আপনি 4 চামচের 2 চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এটা 1 চামচ মতো আমি জল দেব। বন্ধুরা, এই জলটা দেওয়ার সময় কিন্তু খুবই খেয়াল করে দিতে হবে। এটা যদি ভিজে কাদা কাদা হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা একেবারেই ভালো আসবে না। বিহারি স্টাইলে যেভাবে আমি বানিয়েছি সেইভাবে কিন্তু এই রেসিপিটা তৈরি হবে না। এটা এইভাবেই করতে হবে, খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে মেখে নিতে হবে। দেখুন এই রকম করে মেখে নিয়েছি আমি। সামান্য পরিমাণে জলটা দিতে হবে, দিয়ে এরকম করে মেখে নিয়েছি। এরপরে ঢাকনাটা খুলে আমি একদম দেখে নেব আটাটা মাখা রেখেছিলাম কতটা সুন্দরভাবে মাখা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপরে আরেকটু থেসে নিতে হবে। আর এর যে লেচিটা কাটা হবে বন্ধুরা, এই লেচিটা কিন্তু বেশ একটু বড় বড় সাইজ করে কাটতে হবে। দেখুন মোটামুটি দুটো রুটির আমরা যেটা সাইজ করি ঠিক সেই রকমভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। এটা একটা বা দুটো খেলেই পেট ভরে যাবে, আর সেই জন্য এর লেচিটাও একটু বড় বড় করেই কাটতে হবে। দেখুন এইভাবে আমি একটু সাইজটাকে বড় বড় করে লেচিগুলো সবগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। লেচিগুলো তৈরি করা হয়ে গেলে এক একটা লেচিকে আমি নিয়ে নেব সুন্দর করে, ভালো করে এটাকে গোল করে নিতে হবে। এরপর এটা গোল করে নেওয়া হয়ে গেলে এটাকে ঠিক এইভাবে বাটির মতো করে তৈরি করে নেব। হাতে একটুখানি যেহেতু নরম তাই একটুখানি ময়দা দিয়ে বা আটা দিয়ে করলে এটা ভালোভাবে সুবিধা হবে করাটা। এইভাবে পুরো বাটির মতো করে তৈরি করে নিতে হবে। সুন্দর করে করতে হবে সমানভাবে, যাতে কোথাও কোনো মোটা ভাব না থাকে, এইভাবে করে নিতে হবে। এরপরে যে ছাতুটা আমি রেডি করে রেখেছি ছাতুর পুরটা, সেই ছাতুর পুরটা যতটা এর মধ্যে ধরবে ঠিক ততটা দিয়ে দিতে হবে। 1 চামচ 1.5 চামচ ছাপে ছাপে আপনি দিয়ে দেবেন, যতটা ধরবে ততটা পর্যন্ত আপনাকে দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চামচই দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে এইভাবে আপনারা নোটিস করুন আমি কিভাবে মুড়ছি, ঠিক সেইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিলে আর ছাতুটা বেরিয়েও আসবে না বা পুরটা বেরিয়ে যাবে না। এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই একদম সুন্দর করে এইভাবে তৈরি করে নেব। প্রত্যেকটাই ওইভাবে তৈরি করে নিয়েছি। এবার চাকলা বেলুন নিয়ে তার মধ্যে এটাকে দিয়ে আস্তে করে হাত দিয়ে দিয়ে প্রেশার দিয়ে একটু বড় করে নিতে হবে। বেলার সময় বন্ধুরা খুব প্রেশার দিয়ে চাপ দিয়ে বেলা যাবে না, আলতো হাতে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। দেখুন যেভাবে আমি বেলছি ঠিক সেইভাবে আপনাকে বেলে নিতে হবে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি আপনি করেন দেখবেন আপনি ছাতুর পুরটা বেরিয়েও যাবে না, আর অপূর্ব খেতে লাগে, এটা দারুণ টেস্টি হয়। আর এটা একবার বানিয়ে আপনি শীতের সময় খেতে পারেন। শীতকাল বানিয়ে মনে হয় যে একঘেয়ে রুটি ভালো লাগে না, আপনি ডিনারেও এটা তৈরি করতে পারেন, আবার ব্রেকফাস্টও তৈরি করতে পারেন। একেবারেই কিন্তু খুব সময় লাগে না, খুব কম সময় এটা তৈরি হয়ে যায়।
কি হয়েছে?
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে বেলে নিতে হবে। আলতো হাতে করে এটাকে আমি বেলে নিয়েছি। প্রত্যেকটা একই রকমভাবে বেলে নেব। তারপর এক্সট্রা যে আটাটা আছে সেটাকে ঝেড়ে নেব। এদিকে আমি একটা
এই যে
চাটু বসিয়ে দিয়েছি এবং চাটুটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এটাকে আমি দিয়ে দেব।
আমি নিজেই একটু টেনশনে ছিলাম, একটু
তারপর এপিট
ভালো মিষ্টি গো,
আস্তে আস্তে করছি।
ওপিট ভালো করে লালচে করে ভেজে
হ্যাঁ,
ভালো মিষ্টি আছে তো।
নিতে হবে।
ওটাই তো বললাম, দারুণ মিষ্টি।
যেরকম আপনি ভাজা পছন্দ করেন সেইভাবে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা তেলটা কম খেতে চান তারা কিন্তু ময়নের সময় যে তেলটা আমি ব্যবহার করেছি সেটা দেবেন না। আর সেটা না দিয়ে এখানে যদি ভাজেন তাহলে তাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি এটা খেয়ে নিতে হবে, অথবা রুটির মতো করে নিয়ে ঘি দিয়েও কিন্তু খেতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে।
এই দেখো, এবার এসো তাকাও,
দেখুন কতটা ফুলে ফুলে উঠেছে। বিহারিরা কিন্তু এইভাবেই তৈরি করে নেয় ছাতুর পরোটা, যেটা কিন্তু আমাদের কাছে খুবই হেলদি।
দিয়েছিলাম।
এখানে আপনি পেঁয়াজ কুচোনও দিতে পারেন। আমি আজকে নিরামিষভাবেই করেছি, তাই নিরামিষভাবেই দেখালাম। দু পিঠ যখন ভালোভাবে সেঁকা হয়ে গেছে, পুরো ফুলে উঠেছে, এই পর্যায়ে এসে আমি কিন্তু তেলটা দেব। এখানে আমি সাদা তেল দিয়ে করেছি, আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন অথবা অলিভ অয়েল দিয়ে করতে পারেন। হেলদিভাবে তৈরি করতে গেলে অলিভ অয়েল দিয়েও করতে পারেন। এরপরে আমি সাদা তেল দিয়ে এটাকে আমি করে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ব্যাস, তাহলে আর দেরি না করে তৈরি করে ফেলুন আর এনজয় করুন বাড়ির সবার সাথে।
মুড়ি দিয়ে খেয়ে নিতে হবে, না হলে অন্য কিছু করার থেকে।
একটু চেপে চেপে করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ব্রেকফাস্টটা। কোনো রকম কোনো ঝামেলা ছাড়া, ফেটে বেরিয়ে যাওয়া, পুর বেরিয়ে যায়, সমস্ত ঝামেলা ছাড়া ঝটপট করে তৈরি করে ফেলতে পারবেন বিহারি স্টাইলে ছাতুর পরোটা। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে নিন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। অবশ্যই করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিতে ভুলবেন না, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন একটা আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনি রায়তা দিয়ে বা যে কোনো রকম চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে শুরু করে দিন তৈরি করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।